শুভ সকালের শুভেচ্ছা রইল সবাইকে। আজ তোমাদের সাথে দুটো রেসিপি শেয়ার করছি। প্রথমে আমি বানাচ্ছি সর্ষে ইলিশ। সর্ষে ইলিশ করার জন্য দু চামচ মতো সর্ষে গুঁড়ো করে নিয়েছি। এখানে আমি কালো সর্ষে নিয়েছি। এবার পরিমাণ মতো নুন, হলুদ, কাঁচা লঙ্কার জল দিয়ে পেস্ট করে নিয়েছি। ছাঁকনিতে ছেঁকে নিয়েছি ছিবড়েটাকে ফেলে দেওয়ার জন্য। চার পিস ইলিশ মাছ পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, নুন হলুদ মেখে নিয়েছি। পাঁচ মিনিট মতো ম্যারিনেট করে রেখে দিয়েছি। কড়াতে পরিমাণ মতন সর্ষের তেল গরম করে নিয়েছি। এবারে মাছগুলোকে এক এক করে দিয়ে দিয়েছি, একটু কালো জিরেও দিয়ে দিয়েছি। একবারে ফোড়নটা দিয়ে দিলাম। এক পিঠ ভাজা হলে উল্টে দিয়ে অপর পিঠও ভেজে নিয়েছি। এবারে সর্ষে বাটাটাকে দিয়ে দিয়েছি। কালারের জন্য একটু লঙ্কা গুঁড়ো দিয়েছি। মিক্সার জার ধুয়ে একটু জলও দিয়ে দিয়েছি। ঢাকা দিয়ে দশ মিনিট মতো রান্না করে নিয়েছি। মাছটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে কয়েকটা কাঁচা লঙ্কা আর উপর থেকে একটু কাঁচা তেল ছড়িয়ে দিয়েছি। এক মিনিট মতো ঢাকা দিয়ে আবার রান্না করে নিয়েছি। তারপরে নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। তাহলেই রেডি আমার দারুণ স্বাদের ইলিশ মাছের ঝোল। এটা খেতে কিন্তু ফাটাফাটি হয়েছিল। এবারে বানাবো আমি গাটি কচু আর ধুদুল দিয়ে চিংড়ি মাছের ঝোল। আড়াইশো গ্রাম মতো গাটি কচু নিয়েছি, পরিমাণ মতো নুন হলুদ মেখে নিয়েছি। একটা ধুন্দুল নিয়েছি আর কয়েকটা গাটি কচু ছিলে নিয়ে দুফালা করে কেটে নিয়েছি। এবারে পরিমাণ মতন কড়াতে তেল গরম করে নিয়েছি। চিংড়ি মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়ে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে গাটি কচুগুলোকে দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। গাটি কচুটা ভালোভাবে কষানো হয়ে গেলে ধুদুলটাকে দিয়ে দিয়েছি। এবারে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। ভালোভাবে কষানো হয়ে গেলে পরিমাণ মতো নুন, হলুদ, কয়েকটা কাঁচা লঙ্কা চিরা, এক চামচ মতো জিরে গুঁড়ো আর একটু কাশ্মীরি মির্চ দিয়ে দিয়েছি কালারের জন্য। নেড়ে চেড়ে আর একটু কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে এবারে পরিমাণ মতন গরম জল দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। গাটে কচু আর ধুদুলটা সেদ্ধ হয়ে এলে এবারে চিংড়ি মাছগুলোকেও দিয়ে দিয়েছি। দিয়ে আরও চার পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছি। এবারে নেড়ে চেড়ে নামিয়ে নিয়েছি। তাহলেই রেডি আমার দারুণ স্বাদের ধুদুল গাটি কচুর ঝোল। দুটো রেসিপি খেতে কিন্তু ফাটাফাটি হয়েছিল। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আজ এখানেই শেষ করছি, এরপরে নিয়ে আসবো অন্য কোনো ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।